সবাই চিৎকার করে জানাতে পারে না তাদের খারাপ লাগার কথা। কেউ কেউ আছে খারাপ লাগলেও বুঝতে দেবে না, এক মুখ হেসে বলবে অসুবিধা নেই। অসুবিধা যে সত্যিই নেই এমনটা নয়, এমন নয় যে তাকে কোনো কিছুই প্রভাবিত করতে পারছে না। সে প্রভাবিত হচ্ছে, তার খারাপ লাগছে, তার কষ্ট হচ্ছে, হয়তো এমন কিছু ঘটছে তার সাথে যাতে তার পৃথিবী উলট পালট হয়ে যাচ্ছে। তবু সে মুখ ফুটে বলতে পারছে না, অভিযোগ করতে পারছে না, যা তার চায় সে জোর গলায় জানাতে পারছে না। এরকম মানুষগুলোর কপালে আজীবন দুঃখ লেখা থাকে। ভিড়ের মধ্যে খালি পায়ে দাঁড়িয়ে থাকা আসলে অসুবিধাজনক। আরও অসুবিধাজনক সেই ভিড়ে কেউ পা মারিয়ে দাঁড়িয়ে থাকলে তাকে ধাক্কা মেরে না সরিয়ে হাসি মুখে অসুবিধা নেই বলা।